জাতিসংঘ সাধারণ অধিবেশনকে ঘিরে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে New York police department NYPD। জাতিসংঘ সদর দফতরের সামনে শুক্রবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে সদ্য দায়িত্ব পাওয়া পুলিশ কমিশনার টম বলেছেন, আপাতত নির্দিষ্ট কোনো হুমকি না থাকায় একটি সফল অধিবেশনের প্রত্যাশা করছেন তারা। জাতিসংঘের সাধারণ অধিবেশনকে ঘিরে এর আশেপাশের বহু সড়ক বন্ধ থাকবে জানিয়ে সাধারণ মানুষকে গণপরিবহন ব্যবহারের পরামর্শ দেন টম। এছাড়া ডোনাল্ড ট্রাম্পের ওপর দুইবার হামলার ঘটনায় উদ্বেগ জানিয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। কমিশনার জানান, এরই মধ্যে এই অধিবেশনকে ঘিরে ইসরায়েলি জিম্মিদের দেশে ফিরিয়ে আনা এবং গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বেশ কয়েকটি বিক্ষোভ কর্মসূচি হয়েছে। সবার নিরাপত্তা নিশ্চিতে সড়কের পাশাপাশি আকাশপথেও থাকবে বাড়তি নজরদারি। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন 10 সেপ্টেম্বর শুরু হয়েছে এবং 30 সেপ্টেম্বর সোমবার পর্যন্ত চলবে। তবে বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের অংশগ্রহণে সাধারণ বিতর্ক মঙ্গলবার 24 সেপ্টেম্বর শুরু হবে। বিশ্ব নেতারা নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘ সাধারণ পরিষদে বৈশ্বিক নীতি নিয়ে আলোচনা করতে 79 বছর ধরে মিলিত হয়ে আসছেন। বিশ্বের সবচেয়ে বড় এই কূটনৈতিক মঞ্চকে নিরাপত্তা দিতে প্রস্তুত বিশ্বের বৃহত্তম পুলিশ বাহিনী NYPD।